ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা দেখতেই পারছেন এটি অরিজিনাল চকলেট কালার বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য এই মাছটিকে গুনে তারপরে অক্সিজেন ডাম করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, পুকুরে বা বায়োফ্লক ও টাঙ্কিতে চাষ করে যারা অধিক লাভবান হতে চান, এই মাছটি ট্যাঙ্কির ভিতরে চাষ করে আপনারা ময়লা আবর্জনা খাদ্য খাওয়াই এটি অল্প খরচে চাষ করতে পারবেন। দেখতে পারছেন এই মাছটিকে আমরা কাউন্ট করে তারপরে মাপে এই মাছটিকে আমরা অক্সিজেন ডামের ডাম করে তারপরে এই মাছটিকে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল দেশি বা হাইব্রিড ও শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল শিং মাছ ও হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি হাইব্রিড মাগুর মাছ তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে।
এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ও গরুর লিটার ও গরুর নাড়ি ভুঁড়ি। যাদের এই ধরনের খাদ্য আছে তারা একদম কম খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।